আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পাউরুটি রেসিপি শেয়ার করব। তৈরি করা খুব সহজ, বিকেলে চায়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। বাড়িতে যদি ময়দা না থাকে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে লবণ, 2 চা চামচ চিনি আর 2 চা চামচ ইস্ট দিয়েছি। এখানে আমি হাইকো কোম্পানির যে ইস্ট আছে সেটা দিয়েছি। তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে আধ ঘন্টা আগে কিন্তু বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নিতে হবে আর সফট একটা ডো তৈরি করে নিব। পানি কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এ ডো তৈরিতে কোনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না, কুসুম গরম পানি ব্যবহার করবেন। 7 থেকে 8 মিনিটের মতো ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নেওয়ার পরে 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও ডোটাকে 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু আঠালো হবে, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আঠালো ভাবটা আর থাকবে না। ডোয়ের উপরে যেন ড্রাই হয়ে না যায় তাই সামান্য পরিমাণে তেল মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি 15 মিনিটের মতো। 15 মিনিট পরে ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন যে ডোটা ফুলে উঠেছে। ডোটাকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো আমি মথে নিয়েছি, কারণ ফুলে উঠেছে, ভিতরে যে বাতাসটা আছে মথে নেওয়ার পরে সেই বাতাসটা কিন্তু বের হয়ে যাবে। তারপর এই ডো থেকে আমি 6টা লেচি কেটে নিয়েছি। আপনারা যদি আরও বড় করে তৈরি করতে চান তাহলে 3টা বা 4টা করে তৈরি করতে পারেন, আর আরও ছোট করে তৈরি করতে চাইলে আরও বেশি করে কিন্তু লেচি কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এখানে আমি 6টার মতো লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো আমি আরেকটু মসৃণভাবে মথে নিচ্ছি। এর আগে অনেক ভিডিওতে পাউরুটির রেসিপি আমি শেয়ার করেছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে রেসিপিগুলো আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তার মধ্যে থেকে একটা লেচি এখন আমি এভাবে একটু লম্বা করে গোল করে নিচ্ছি, ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন। তারপর উপরের যে অংশটুকু আছে পরিমাণ মতো তিলের মধ্যে কোট করে নিচ্ছি আর সামান্য পরিমাণে পানি উপরে দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় তিলগুলো সব পড়ে না যায়। ট্রেতে আমি ডোগুলো সব নিয়ে নিয়েছি। এখন আবারও একটু কাপড় দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রেখে দিব। 5 থেকে 6 মিনিট পরে কাপড়টা তুলে দেখতে পারবেন যে আরও ফুলে উঠেছে। চুলার জাল কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে ট্রে থেকে পাউরুটিগুলো আস্তে করে তুলে তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার জাল একদম কম করে দিয়ে কিন্তু পাউরুটিগুলো ভাজতে হবে, তাহলে ভেতরে কিন্তু যে কাঁচা ভাবটা সেটা আর থাকবে না, সুন্দরভাবে ফুলে উঠবে। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। যখন বাদামি কালার হয়ে আসবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি, এক্সট্রা তেলটা ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার পাউরুটি রেসিপি। তৈরি করা খুব সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু সহজেই তৈরি করা যায়। শুধু ইস্ট কিনতে হবে, এটা কিন্তু খুবই কম দাম, আপনারা বাসায় কিনে রাখতে পারেন। আর বাহির থেকে পাউরুটি না কিনে এভাবে আপনারা বাসায় পাউরুটি তৈরি করতে পারেন। পাউরুটি কিন্তু অনেক সফট হয়েছিল, বিকেলের চায়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আর কীরকম সফট হয়েছিল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।